তেল নাই আজকে, তেল করে নিয়ে যাই। ভাবছিলাম কালকে ভরবো, একটু আগেও তিনটা বার ছিল, আমি চালাই নাই। হুট করে দেখি যে এখন সিঙ্গেল বারে চলে আসছে। এখন যদি আবার কালকে ভরতে যাই তাহলে প্যারা খাওয়া যাবো। কত নম্বর পাম্প? 7। কালকে চিন্তা করলে লস হবে, ওই জন্য আজকে ভরে নিয়ে যেতেছি। বুঝলাম না কতটুকু চালালাম, তিনবার ছিল, এখন সিঙ্গেল বার আছে। ওকে, শব্দ হয় কোত্থেকে? নাকি রেডিও লাগানো? অনেকে এসে বলে হায়ার সিসিতে নাকি এক্সজস্ট লাগানো থাকলে নাকি ছাপড়ি। এখন তাহলে আসলে কি বলবো, আইডিয়া না থাকলে যা হয় আর কি। ভাই সব কথার একটা কথা, তুমি 5 গিয়ারে যতটুকু যাবা টান নিবা, আমি হাইস্ট 2 গিয়ার, কারণ আমার 1 গিয়ারে উঠে হচ্ছে 75, 2 গিয়ারে 230, সরি 130 যাবে। তো সেই ক্ষেত্রে কোনটা ছাপড়ি আর কোনটায় কি, যত বড় হায়ার সিসি হোক এক্সজস্ট থাকা মানে হচ্ছে সেফটি। কারণ যখন খুব ফুল স্পিডে থাকে তখন সামনে যে গাড়িগুলো থাকে ওরা অ্যাটলিস্ট সাউন্ডের কারণে হইলেও বুঝতে পারবে যে না একটা বাইক আসতেছে। সচরাচর আমিও যখন গাড়িতে থাকি আমারও কাছে সেম জিনিসটা ফিল হয় যে না একটা বাইক আসতেছে। এটা হচ্ছে সেফটি, কারণ সে উল্টাপাল্টা দেখা গেছে সিগন্যাল না দিয়ে চেক না করে তো একদিকে ঢুকাই দেবে না। সো এটা হচ্ছে বিষয়টা, বড় সিসিতে এক্সজস্ট থাকা হচ্ছে সেফটির কারণে। ও <laughs> 83, ফার্স্ট গিয়ারে 83, আমি জানতামই না, কারণ আমি ওইরকম কখনো ট্রাই করি নাই। আমি জাস্ট দেখলাম হচ্ছে এর আগে যখন ট্রাই করছি 72 পর্যন্ত দেখছি ফার্স্ট গিয়ারে।